পপুলার লাইফ ইন্স্যুরেন্সের গৌরবময় পঁচিশ বছর পূর্তি উৎসব অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ ভবনের মুক্তিযোদ্ধা মিলনায়তনে এ উৎসব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এতে সভাপতিত্ব করেন কোম্পানির চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির সাবেক চেয়ারম্যান আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী, পরিচালক মোতাহার হোসেন, স্বতন্ত্র পরিচালক ডক্টর আব্দুল মান্নান ভূঁইয়া ও ডক্টর মোনালিসা মনোয়ার। এছাড়াও অনুষ্ঠানে কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
শুরুতে মহান রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশটি বছর পার করে আজকে পপুলার লাইফকে এই অবস্থানে আল্লাহ অশেষ কৃপা এবং রহমতে উন্নীত করে দিয়েছেন আমাদেরকে।
তো আমরা আজকে পঁচিশ বছর সেলিব্রেট করছি, এটা একটা বিশাল মাইলস্টোন আমাদের জন্য। আমি একটা কথাই বলতে চাই, আমাদের যেই ডিরেক্টররা আছে আমাদের কোম্পানিতে, ওরা বাংলাদেশের সেরা।
আমি পঁচিশ বছর পূর্তিতে পপুলার লাইফ ইন্স্যুরেন্সের সমস্ত কর্মকর্তা, পরিচালক, চেয়ারম্যান সহ সবাইকে অভিনন্দন জানাচ্ছি।